এই হচ্ছে ঝোল বারান্দা এখানে সুন্দর নকশা করা আছে এগুলো বিলিংগাল পונה দুই তলার মতই তো হ্যাঁ পונה দুই তলা আমরা ভিতরে প্রবেশ করি পার্টিশন দিয়ে দুইটা রুম ভাই আমরা উপরে এক সেট পাওয়াতন আছে পার্টিশন আছে सेम ডিজাইনের একটা অর্ডার নাও আইডা মারি যে আসসালামু আলাইকুম তানভীর ভাই কেমন আছেন ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভালো আছেন এই তো অনেক ভালো আছি তো অনেক দিন আগে আপনাদের খোলা একবার ভিডিও করেছিলাম তা আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম আজকে তো বেশ কিছু ঘর রেডি আছে জি আমাদের আজকে মোটামুটি 8-10টা ঘর কালেকশনে আছে আমাদের সবচেয়ে হচ্ছে ভাই অর্ডারটা পরে বেশি যে কারণে আমরা রেডিমেড ঘর মানে তৈরি করে রাখতে পারি না অল্প কিছু কালেকশনের ভিতরে আর কি আছে আজকে ওকে তো এরকম প্রতিনিয়ত অর্ডার থাকে আপনাদের হ্যাঁ জি আমাদের অর্ডারটা কি একটু বেশি পড়ে যে কারণে আমাদের ঘর খোলা খালি থাকে আর কি কেউ যদি অর্ডার দিতে চায় কিভাবে অর্ডার দিবে এবং নাম ঠিকানা বলে দেন আমাদের অর্ডারের ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ প্রাইস

আইতে সেবা এটা কি মোটামুটি সাদ্দের মধ্যে হ্যাঁ এটা মোটামুটি এটা কুরবানির ইদার স্পেশাল অফার জন্য এটা আমরা ओके আমরা ঘরটাকে দেখি তারপর প্রাইসটা বলে দিব আর সামনের কাট এগুলো লোহা কাট হ্যাঁ সামনের দোনো বেড়া লোহা কাট দোনো বেড়া লোহা কাট আমরা একটু ভিতরে যাই চলেন ঘরটা একটু ভিতর দিয়ে দেখাই দেই দেখেন ভিতরে প্রবেশ করলাম ঢুকতেই হচ্ছে প্রথমে বারান্দা না হ্যাঁ এটা হচ্ছে বারান্দা ইচ্ছা করলে এটার ভিতরও একটা আলাদা পার্সোনাল রুম বানিয়ে নিতে পারবে খাম কত আছে এটা এটা খাম হচ্ছে ভাই তিন উপরে সিলিং আমরা ব্যবহার করছি যে কোনো রোদ্রের তাপটা আছে আর কি কম লাগে আচ্ছা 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 দেখেন চাইলে পানি দিয়ে একটা মানে দুইটা রুম হবে আর

ওকে এই উপরের টিন কত আছে উপরের টিন এটা হচ্ছে আপনার বত্রিশ মিনিট বত্রিশ মিনিট আবুল খেয়ে আবুল ঘাঁড় বত্রিশ মিনিট প্লেন সিট চল্লিশ মিনিট ওকে এই হচ্ছে বারান্দা না এটা হচ্ছে ঝুল বারান্দা এই যে দেখেন এই হচ্ছে ঝুল বারান্দা এখানে একটা টেবিল দুইটা চেয়ার অনায়াসে বইসা বিকালে আড্ডা ধরার মতন এটা লাগে দেখতে খুব ভালো লাগে এরকম তো অনেক অনেক ঘর আপনাদের কাছে রেডি থাকে হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের ঘর এরকম আল্লাহ রহমতে আছে রেডি আমরা বিক্রিও করছি তো এটা জাস্ট একেবারে কুরবানির জন্য স্পেশাল ভাবে এটা ইয়া করা তৈরি করা তো এই ঘরটা কত হলে বিক্রি করবেন কুরবানি উপলক্ষে এটা প্রাইস খুব সীমিত আকারে ইনশাল্লাহ ই করব চেষ্টা করব 590000 টাকা মাত্র 590000 টাকা এর ভিতরে ডেলিভারি 400 এ টু যা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে পুরো ফিটিং করে দি আসব যেখানে আর কি যাবে ট্রাক তো আমার ট্রাক যে দুত করে যাবে ও দুত আমরা जाया আমার নিজের মিস্ত্রি লেবার যে ফিটিং করে পুরো ক্লিয়ার করে দি আসবে আর তারপরে একটা ঘর দেখছি এটা সম্পূর্ণ লোহা কাটের ঘর ভাই তো আপনার আইतेश এটার ভিতর আপনার ইয়া আছে Siri এখনো বানানো হয় নাই বা এটা কমপ্লিট হইছে পরশুদিন Siri হবে এটার ভিতরে মাসখানাটা পার্টিশনের বের হবে ওইটা ওইটার এটা ছাতাল না দেরতলা এটা আপনি দেরতলা ফুল দেরতলা সামনে ব্যালকনি আছে হাজারি বেড়া ও যে উপরে একটা দরজার মত জানালা ইয়া করছি আচ্ছা কোনে দুই তলার মতই তো হ্যাঁ কোনে দুই তলার মতন এটা আচ্ছা নিচে হচ্ছে সিমেন্টের খুঁটি হ্যাঁ সিমেন্টের খুঁটি নাইজেরিয়ার খুঁটি আছে সাথের সাথে সিমেন্টের খুঁটি এটা আপনার মোটামুটি 100 বছর আল্লাহর রহমতে নষ্ট হয়ে जाणार না এগুলা কেমন দাম ভাই এটা আপনার ওই আমার ভাই ঘর আমরা সীমিতলাবে

এটা যদি আমরা ভিতরে প্রবেশ করি পারিশন দিয়ে দুইটা রুম ভাইয়া হ্যাঁ এটা ভিতরে পারিশন দিয়ে দুইটা রুম এই একটা রুম এবং এই পাশে একটা রুম এটা ডাইনিং রুম বানানো যাবে এবং উপরে হচ্ছে সিঁড়ি না হ্যাঁ সিঁড়িতে উপরে আরেকটা রুম আছে দ্বিতীয় তলায় সিঁড়িটা লোহা কাটের হ্যাঁ লোহা সিঁড়ি উপরে আপনার আরো দুটো দুটো রুম আছে দুইটা রুম আছে ওকে উপরে পারিশন দিয়ে দিবেন না হ্যাঁ উপরে পারিশন উপরে এক সেট পাড়াতন আছে পারিশন আছে ওকে এখানে যদি দেখাই দেখেন এখানে পারিশন দুইটা রুম এটা এক সেট বাড়াতন আছে আর এখানে হালকা পাতলা

এটা হচ্ছে আপনার ওই যে ওই সিস্টেমে দুই নিচে দুইটা উপরে দুইটা চারটা রুম করে নিতে পারবেন চারটা রুম হবে হ্যাঁ এটার দাম কত এটার দাম হচ্ছে আপনার 2 লাখ 10 হাজার টাকা আর যদি এটার থেকে যদি একটু সাইজে ছোট নেন 18 বন্ড নেন সেই ক্ষেত্রে 1 লাখ 70 হাজার টাকা মাত্র 1 লাখ 70 হাজার টাকা ছোট লোহা কাটের লোহা ঘাটের আচ্ছা আচ্ছা তারপরে যেটা দেখছি ভাই হ্যাঁ এটা পুরো লোহা কাটের এটা 21 আচ্ছা আচ্ছা এটা হ্যাঁ এটা 21 বন্ড এটা একটু ভিতরে যান এটা যে দরজার নকশাগুলো একটু দেখান আচ্ছা আচ্ছা এখানে সুন্দর নকশা করা আছে এগুলা বিলিঙ্গালোহা হ্যাঁ না আচ্ছা এটা একটু ভিতর দিয়ে আমরা একটু দেখাই দিয়ে দেখেন লোহাঘাটের পাবেন আছে লোহাঘাটের দুনোদুরা কপারে আপনার লোহাঘাটের ইউজ করছি আচ্ছা খাম কত আছে খা আর ভাই আর পাকা আছে। এটা এগুলাতে আপনার কত বছর ব্যবহার করা যাবে সেইটা আপনার আমার ম্যামতে উল্লেখ থাকবে পঞ্চাশ বছর অনায়াসে যদি কোনো একটা বেড়া বা কোনো একটা কার যদি নষ্ট হয় দুই চার পাঁচ সাত বছরের ভিতরে ম্যাম উল্লেখ থাকবে সেটা আমি নিজে বহন করে যে ওইখান থেকে নিয়ে নতুন একটা লাগিয়ে দিয়ে আসবো এটা কত হলে বিক্রি করেন ভাই এটা ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা দুই লাখ নব্বই হাজার টাকা

আর ফোনে করতে পারবেন না সবচেয়ে বড় কথা হলো আমরা যারা বাইরে থাকে প্রবাসী বলি বা রেমিটেন্স যোদ্ধা বলি তাদের ক্ষেত্রে আমরা সব সময় একটা সার সব তো আমাদের আরকি ব্যবসার একটা সিস্টেম আমরা একটা সার তাদের জন্য দিয়ে থাকি থেকে আমাদের সাথে করবে দিবে। প্রত্যেকটা ঘরে তাদের জন্য পনেরো হাজার টাকা করে স্যার ডিসকাউন্টেড প্রত্যেকটা ঘরে আপনাদের তো এখানে কাঠের ব্যবসা সুরুমও আছে না হ্যাঁ আমাদের কাঠের ব্যবসা যে আমাদের ইয়ে আছে নিজস্ব আমাদের গিয়ে আপনার আব্বা ওইখানে বসে সে কারণে আমরা একটু আর একটা ব্যাপারে একটু আমি বলি যে দেখা গেছে আমাদের এখানে ও আপনার অর্ডার দিয়ে আইসা মানুষ নানান জায়গায় যে প্রতারিত হয়েছে আপনারা যদি আমার প্রতিষ্ঠানে আসেন তো দয়া করে কাইন্ডলি আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন কোন মাধ্যম ধরে আমার কাছে আসবেন না এটা আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ আমার তো চলেন ঠিক আছে আপনাদের শোরুমে যাই শোরুমে গিয়ে আর একটু আপনাদের শোরুমটা দেখাবো আমার মুরব্বি সাথে আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো কাকা আপনার ছেলে তন্ময় ভাইয়ের সাথে আমরা কথা বললাম আপনাদের ঘরগুলা দেখলাম যে ঘরগুলা রেডি ছিল ওইগুলা দেখলাম তো এটা হচ্ছে আপনাদের হচ্ছে শোরুম এখান থেকে টিন কাঠ এগুলো আপনারা বিক্রি করেন পাইকারিয়ায় জি আচ্ছা এই যে এই ঘরগুলা যদি কেউ কিনতে চায় কিভাবে কিনতে হয় আপনাদের কাছ থেকে তখন দিগা কি হইলে আমাদের খরচে গিয়ে আমরা উঠাই দিয়ে। আছি আপনারা উঠাই দিবেন হ্যাঁ ফিটিং চার্জটা হ্যাঁ এবং মিস্ত্রি লেবার গাড়ি জি জি আমাদের আচ্ছা সারা জীবন যাইবেন

12 ফুট একটা গ্যাস। ওকে। কাকা ভিডিও দেখে যদি কেউ আপনাদের এখানে আসতে চায় কিভাবে আপনাদের প্রতিষ্ঠানে আসবে? হাজি আব্দুল রশিদ ব্যাপারী। আচ্ছা। এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা লোজং থানা কাটপটি কাটপটি। কলাবাগান সংলগ্ন, হ্যাঁ। তুমি যে এখানে যে একটা ভাঙা ব্রিজ আছে, হ্যাঁ। ব্রিজের নতুন কাচ চলতেছে, সংস্কারের কাচ চলতেছে। এই ব্রিজের সাথেই আপনাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের নাম থাকবে bipu enterprise, হ্যাঁ। ওকে। ডারকাম ভিউয়ার্স তো আপনারা সরাসরি চলে আসবেন। সরাসরি এসে

বিভিন্ন আমরা বিক্রি করি ভালো ভালো করে বিক্রি করার চেষ্টা করে না ভালো তো ঠিক আছে কাকা ভালো থাকবেন এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম